ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাইলে ইংরেজি প্রশ্ন সলভ করার টেকনিক জানতে হবে। ইংরেজি বেসিকে দুর্বলতা থাকলে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা থাকলে তোমার চান্স হচ্ছে না। সো বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে দেখি চলো যে প্রশ্ন কিভাবে আসে। আর তোমার বেসিকের সমস্যা বা রিটেনের সমস্যা থাকলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা আমি ঠিক করে দিব আমাদের ব্যাচের মাধ্যমে। দেখো, বলা হচ্ছে as the sun dash I decided to go out. তো বলা হচ্ছে যেহেতু সূর্য একটা ড্যাশ অর্থাৎ আলো দেওয়ার, এখানে যেহেতু শাইনিংয়ের কথা বলা হচ্ছে, তো আমরা বলবো যে সূর্য আলো দিচ্ছিল এবং সেটা দেখে সে চিন্তা করলো যে সে বাইরে চলে যাবে। যে as the sun dash I decided to go out, decided মানে পাস্ট টেন্সকে ইন্ডিকেট করছে। তাহলে এখানে আমরা যদি দেখি এটা যেহেতু পাস্ট টেন্সে হয়েছে তাহলে এর সাথে কখনোই প্রেজেন্ট টেন্স যুক্ত হবে না। তাহলে প্রথমে দুইটা অপশন বাদ। মনে রাখবা কোনো একটা বাক্যে যদি পাস্ট টেন্স অলরেডি দেয়া থাকে তাহলে সেখানে তুমি আর কোনো প্রেজেন্ট টেন্স নিবা না। তাহলে আমরা দুইটা অপশন শুরুতে এমনিতেই বাদ করে দিচ্ছি। আমরা যেটা জানি, কোনো একটা সেন্টেন্স যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে অন্য টেন্সটা হয় পাস্ট কন্টিনিউয়াস হবে, পাস্ট কন্টিনিউয়াস, আর নয়তো পাস্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্ট হবে, আর নয়তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। এইটা হচ্ছে গ্রামারের রুলস, যেটা right form of verb related একটা প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে কোনো একটা সেন্টেন্স যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে অন্যটা হবে হয় পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট পারফেক্ট, নাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কখনোই হবে না। এ আর ডি নাম্বার বাদ, তাহলে এই দুইটার মধ্যে উত্তর। তাহলে এখানে আমাদের পাস্ট কন্টিনিউয়াস দেয়া আছে বি নাম্বার, কিন্তু সি নাম্বারে দেয়া আছে পাস্ট ইনডিফিনিট। তো পাস্ট ইনডিফিনিট থাকলে আলাদা করে আর পাস্ট ইনডিফিনিট নেওয়া লাগে না, কারণ একই বাক্যে দুইটা পাস্ট ইনডিফিনিট সহজে হয় না, একই বাক্যে দুইটাই পাস্ট ইনডিফিনিট সহজে হয় না, ক্ষেত্র বিশেষে হয়। যখন অ্যাজ সুন এজ দ্বারা দুইটা বাক্য যুক্ত থাকে তখন দুইটা পাস্ট ইনডিফিনিট হয়, কিন্তু অ্যাজ সুন এজ দ্বারা যুক্ত না থাকলে পাস্ট ইনডিফিনিট হয় না। সেক্ষেত্রে আমরা বলবো as the sun was shining, বলা হচ্ছে যেহেতু সূর্য আলো দিচ্ছিল, I decided to go out, আমি চিন্তা করলাম যে আমি চলে যাব। তাহলে এখানে as the sun was shining অর্থগত দিক দিয়ে যেহেতু সূর্য আলো দিচ্ছিল, অতীতে চলমান একটা কাজ বোঝাচ্ছে, তাই এটা পাস্ট কন্টিনিউয়াস এবং পরেরটা পাস্ট ইনডিফিনিট হয়েছে। আর দুইটাই পাস্ট ইনডিফিনিট কখন হয় জানো? এটাও পাস্ট ইনডিফিনিট, এটাও পাস্ট ইনডিফিনিট, যখন অ্যাজ সুন এজ দ্বারা হয়। তুমি বলতে পারো যে I heard the music as soon as he played it. বলা হচ্ছে আমি মিউজিক বা গানটা তখনই শুনেছিলাম যখন সে ছেড়েছিল। সো যখন অ্যাজ সুন অ্যাজ দ্বারা যুক্ত হবে তখন দুইটাকেই তুমি পাস্ট ইনডিফিনিট দিতে পারবা, কিন্তু অ্যাজ সুন অ্যাজ দ্বারা ছাড়া তুমি দুইটাকেই পাস্ট ইনডিফিনিট দিতে পারবা না। তাই এইখানে পাস্ট ইনডিফিনিট থাকাতে আমরা এটাকে পাস্ট কন্টিনিউয়াস নিয়েছি। এইভাবে বুঝে বুঝে পড়তে হবে। ইংরেজি বেসিকে স্ট্রং না থাকলে তুমি অনেক সময় শাইন্ড দিয়ে দিবা বা হ্যাজ শাইন্ড দিয়ে দিবা। বুঝতে হবে যে প্রশ্নটা গ্রামারের কোন আইটেম থেকে হয়েছে, প্রশ্নের উত্তর করার টেকনিক বা প্রসেসটা কি, এটা না জানলে তোমার চান্স পাওয়া কঠিন হবে। আমরা যদি পরের প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে he prefers flying to dash by train. তো একটা জিনিস মাথায় বা প্রেফারের পরে টু হয়, কখনো দেন হয় না। আমরা অনেক সময় প্রেফারের পরে দেন বসাতে বেশি মজা পাই। যেমন আমি বললাম I prefer coffee than tea. ধরো আমি বললাম যে I prefer coffee than tea, আমি আসলে কফি প্রেফার করি চায়ের চাইতে। তো এখানে দেন দিলে তোমার কাছে মনে হবে হ্যাঁ ঠিক আছে, I prefer coffee than tea, প্রেফারের সাথে দেন দিলে তো হয়, কিন্তু না ভাইয়া, রুলস হচ্ছে প্রেফারের সাথে কখনো দেন বসে না। পরীক্ষায় যদি আসে তাহলে এটা ভুল, প্রেফারের সাথে টু বসবে। সঠিক উত্তর হবে I prefer coffee to tea. So প্রেফারের পরে সাধারণত টু বসে এবং টুর আগে যা বসে টুর পরেও তা বসে। দেখো এখানে টুর আগে হচ্ছে একটা নাউন কফি, টুর পরেও বসেছে নাউন টি। ঠিক একইভাবে এখানে দেখো টুর আগে বসেছে ফ্লাইং, ভার্বের সাথে আইএনজি, তাহলে টুর আগে যা বসবে টুর পরেও তা বসবে। তাহলে এখানে বসবে ট্রাভেলিং, কি বসবে? ট্রাভেলিং। তাহলে উত্তর হবে he prefers flying to travelling by train, অর্থাৎ সে উড়ে যাবে, অর্থাৎ সে হেলিকপ্টার বা বিমানে যাওয়াটাকে প্রায়োরিটি দিচ্ছে তোমার ট্রেনে যাওয়ার চাইতে, অর্থাৎ ভ্রমণ করার ক্ষেত্রে সে উড়োজাহাজকে গুরুত্ব দিচ্ছে ট্রেনের চাইতে। এটা হচ্ছে বাংলাটা। তাহলে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হলে সেই প্রশ্নের বাংলা অর্থটা বুঝতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য শব্দার্থ জানতে হবে, তোমাকে দেখতে হবে গ্রামারের কোন আইটেম থেকে প্রশ্নটা হয়েছে, এই প্রশ্নটা উত্তর করার নিয়ম বা টেকনিক কি, কিংবা ভোকাবুলারি প্রিপোজিশন তুমি মনে রাখতে পারছো কিনা, এগুলোর সমন্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়। তাহলে এই ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এই প্রশ্নের উত্তরটা আমরা ফ্লাইং থাকাতে এখানে ট্রাভেলিং দিয়েছি। এবং অনেকেই কিন্তু চিন্তা করে টু থাকার কারণে মনে হয় এটার উত্তর ট্রাভেল হবে, কারণ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, সেটাকে ইনফিনিটিভ বলে। আমরা এটা ছোটবেলা থেকে শিখেছি, বাট বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তো এত সহজ দিবে না। এই যে ছোটোখাটো রুলসগুলা, এইগুলাই আমরা আমাদের এডমিশনের ব্যাচে পড়াই। এখন তোমাকে কিছুটা ধারণা দিয়ে তোমার ইংরেজি বেসিকটাকে স্ট্রং করতে চাচ্ছি যেন চান্স পাওয়াটা সহজ হয়। এইচএসসি পরীক্ষার পরেই শুরু হয় আমাদের বেসিক থেকে শুরু করে লিখিতর জন্য গুরুত্ব দিয়ে টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে আমরা ইংরেজির বেসিক টু অ্যাডভান্স সব পড়িয়ে থাকি। আমাদের এই কোর্সের কোর্স ফি 4500, বাট ডিসকাউন্টে এখন 2999 টাকা আছে।
এই ব্যাচে ক্লাস নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এবং আমিও নিব। এই কোর্সের কোর্স ফি হচ্ছে 2999 এবং আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে। প্রতিটা ক্লাস আবার ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসে কোনো সমস্যা থাকলে আমার নাম্বারে সরাসরি কল দিবা অথবা এখনও কল দিতে পারো এই ব্যাচ সম্পর্কে জানতে বা তোমার অ্যাডমিশনের কোনো প্রশ্ন থাকলে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা বিকাশ নাম্বার, এটা পার্সোনাল নাম্বার, সরাসরি ফোনে কথা বলতে পারবা। অনলাইনে আমরা এই সুবিধা দিচ্ছি, তুমি টিচারদের সাথে সরাসরি ফোনে কথা বলো। এর বাইরে আমাদের এই কোর্সে তুমি যুক্ত হলে লিখিতর জন্য একটা বেস্ট সার্ভিস পাবা। এছাড়া আমাদের এই ব্যাচে যুক্ত হওয়ার পর তোমাকে আলাদা করে রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর কিংবা কুমিল্লা সাস্ট গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে আর পেমেন্ট করে ভর্তি হতে হবে না। এখানে ভর্তি হলে ওই ক্লাসগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব। সো আমাদের কোর্সের ভর্তি চলমান আছে, তুমি চাইলেই যুক্ত হতে পারো। ভর্তি হতে আমাদের পেজে ইনবক্স করো অথবা তুমি এই নাম্বারে কল দাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমরা চাচ্ছি তোমাকে বেসিক থেকে ধরে ধরে A to Z পুরো জার্নিটা শেষ করে দিতে। সো ভর্তি হতে চটজলদি আমাদের পেজ ইনবক্স করো, আমরা তোমার সাথে আছি। আসসালামু আলাইকুম।